উনআশিতম বর্ষে পড়ে গেল দাতা কেরামত আলী শাহ রহিমাউল্লাহ ওরফে দাতা বাবার বাৎসরিক উরুস, যেটি হাওড়া জেলার আমতা ওয়ান খোসালপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কাঁশরা মোল্লাপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের মানুষের উপস্থিতি দেখার মতো এবং শয়ে শয়ে নয় হাজার হাজার মানুষের কিন্তু উপস্থিতি হয়। যেখানে প্রথমে দরুদে মেহফিল চলে, তার সাথে সাথেই চলে সন্দল পাক, তার সাথে সাথেই চলে মিলাদ, দরুদ শরীফ এবং সর্বশেষে খাওয়ান দাওয়ানের একটা ব্যবস্থা এবং তার সাথে সাথে কাওয়ালি। এক আলাদা অনুভূতি, আলাদা সাক্ষী হয় কাঁশরার গ্রামের মোল্লাপাড়ার মানুষেরা এবং আশেপাশের প্রচুর মানুষের সমাগম হয়। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখাবো।
ये बंदा है, ये बंदा है।
আজ এগারোই বৈশাখ হযরত দাতা পীর কেরামত আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের উরুস মোবারক। এই উরুস মোবারকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল এখানে উপস্থিত হয়। দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন। মানিকপীর, বসন্তপুর, রাজখোলা, গাববেড়িয়া, দানাপুর, খোসালপুর সকলেই এখানে এখানে দাতা বাবার ভক্তরা এখানে আসেন এবং উরুস মোবারকে উপস্থিত হইয়া উরুসটিকে সাফল্যমণ্ডিত করেন। এই জন্য আমরা কাঁশরা গ্রামবাসীবৃন্দ সকলে খুবই গর্বিত। প্রায় আশি বৎসর ধরে এই উরুস মোবারক হচ্ছে। এই আশি বৎসর ধরে এনার উরুস আমরা সকলে উপভোগ করি।
এই যে মানে এখানে কি হিন্দু মুসলিম সকলে আসে?
হ্যাঁ, সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আহ্বান জানানো হয় এবং সকলেই এখানে উপস্থিত হয়।
এগারোই বৈশাখ দাতা বাবার উরুস খুব বড় করে হয়।
হ্যাঁ, এখানে সবাই।
বাইরে থেকে ক্যালকাটা, বাইরে থেকে ওই বিভিন্ন জায়গা থেকে সব আসে, এনার এতে ই করবেন আশীর্বাদ।
আপনারা দেখছেন Amta tv. এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার আমতার কাঁশরা মোল্লাপাড়া গ্রামে। দাতা বাবা দাতা রহিমাউল্লাহ, যেনার প্রায় উনআশিতম বর্ষের এবারে উরুস মোবারক পড়ে গেল, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের আগমন। আমরা এই দাতা বাবা উরুসের যারা কমিটিতে আছেন পীর দস্তগীর কেরামত আলী শাহ বকলমে দাতা বাবা, আমরা ওনাদের সাথে কথা হলো। বলেন, কি বলবেন দাদা এই উরুসকে উল্লেখ করে?
এখানে এই উরুস হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকল মানুষকে নিয়ে এই উরুসটা অনুষ্ঠিত করি, ঠিক আছে। বহুত দূর দূরান্তের লোক এখানে আসে। রাজখোলা নিবাসী দাতা কেরামত আলী রহমতুল্লাহ এনার উরুস মোবারক, ঠিক আছে। কাঁশরা গ্রামে উনি পর্দা নিয়েছিলেন। এখানে আহমদ আলী মোল্লা উরুস কমিটির মেম্বার আমি, হ্যাঁ সদস্য।
নামটা একটু বলবেন। আপনি এই দাতা বাবা কমিটি আপনি একজন সদস্য। আমি পেয়ে গেছি একজন বিশেষ ব্যক্তিকে, যিনি এই পীর দস্তগীর কেরামত আলী শাহ ওরফে যিনি দাতা বাবা, ওনারই বংশের একজন মানুষ। আমি ওনার থেকে সরাসরি জেনে নেব। এনার বাড়ি হলো হাওড়া জেলার রানীহাটির একেবারে মানিকপীরে রাজখোলায়। কি বলবেন?
উরুস মুবারক হয়, আমরা আসি সন্দল বাজি বাজনা নিয়ে তার উরুস।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে দেখছি যে শুধু মুসলিম নয়, মানে অনেক হিন্দু মানুষ, সকল মানুষ আছে।
সকল মিলে, হ্যাঁ হিন্দু, হ্যাঁ হিন্দু মুসলমান সকল দাতাকে সকল ভক্তি করে।
আচ্ছা
নিয়াজ পাকের বন্দোবস্ত আছে।
হিন্দু থেকে নিয়াজ পাক সবই বিতরণ হয়। বাচ্চা, আমার নাম আবু বক্কর জমাদার, আমি উনির পোতা, ছোট পোতা।
আচ্ছা, আপনার নামটা বলবেন? আপনি কে হন ওনার? ছোট পোতা হন।
হ্যাঁ, আমার বাপের নাম গোলাম মাওলা জমাদার, উনির ভাইয়ের নাম হচ্ছে গোলাম মাওলা জমাদার, উনির নাম হচ্ছে কেরামত দাতা জমাদার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজখোলা জমাদার পাড়া।
আচ্ছা, মানে হাওড়া জেলার রানীহাটির রাজখোলায়।
হ্যাঁ, রাজখোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি চাচা, কি বলবেন এই দাতা বাবার উরুসকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে মানে একটা আলাদা আনন্দ, কি বলবেন?
হ্যাঁ।
হুম, নিশ্চয়ই দাতা বাবার কারামত সম্পর্কে আমি বলতে চাই, যিনি এখানে প্রথম যখন এসেছিলেন উনি, তো এখানে একটা বিশাল মহামারী একটা দেখা দিয়েছিল।
আচ্ছা
তো সেই সময় উনি এসেছিলেন আমাদের এই গ্রামে। উনি এসে ওই যে কুঁড়ে দেখা যাচ্ছে ওখানে একটা গাছ ছিল, ওই গাছের নিচে উনি ওখানে বসছিলেন।
আচ্ছা,
তো দেখা আস্তে আস্তে উনি খবর পান যে এখানে একটা মহামারী চলছে। তো ওনার দোয়াতে ওনার কেরামতে ওই রোজ রোগ মুক্তকে করে ওই যে একটা আগে জঙ্গল আছে, ওই জঙ্গলে উনি মানে একটা হাতে আশাবালি ছিল, ওই আশাবালি নিয়ে উনি দাদুরা দেখেছেন, ওনারা ওনারা গল্প করেছেন, আমরা শুনেছি।
আচ্ছা,
ওই আশাবাড়ি নিয়ে ছুটে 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 ওই জঙ্গল পর্যন্ত গিয়ে ওই আশাবাড়িটা ওখানে পুঁতে দিয়ে আবার এসে ওই গাছের নিচে বসছিলেন। তখন এখানকার মানুষ বুঝতে পারলেন যে না, দাতা দাতা কেরামত আলী স্যার কিছু রহস্য, কিছু কেরামত, কিছু ক্ষমতা আছে, অলৌকিক শক্তি আছে বলেই ওনাকে একটা জায়গা করে দেওয়া হলো।
মানে অলৌকিক শক্তি আছে।
সেই থেকে ওনাকে সবাই ভক্তি করা হতো, মানা হতো, ওনাকে এখানে রাখা হলো এবং আস্তে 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 একটা সেই কুঁড়েটাকে বড় একটা ঘর করে দেওয়া, এখন পাকা হয়েছে, ওখানে থাকতেন উনি।
আপনার নামটা বলবেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাঁচরা মোল্লাপাড়া, আমার নাম সালাউদ্দিন মোল্লা।
আচ্ছা।
मोटी आवाज और बारीक आवाज साथ ही पेश कर रहा हूँ। मोटी आवाज बारीक संतू बाबा।